আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার এই লেকচারটি সম্পূর্ণ গাইডলাইনমূলক লেকচার। আর আমার এই লেকচারটি শুধুমাত্র আমার BCS বিষয়ভিত্তিক গণিত লিখিত দুইশো নম্বরের প্রস্তুতিমূলক কোর্সে যারা অ্যাডমিশন নিয়েছ বা পরবর্তীতে অ্যাডমিশন নিবে, শুধুমাত্র সেই সকল স্টুডেন্টদের জন্য পূর্ণাঙ্গ কোর্সের একটা গাইডলাইন। অর্থাৎ এটা হলো মূলত একটা গাইডলাইনমূলক ক্লাস। অর্থাৎ আমি যেইভাবে আমার পূর্ণাঙ্গ কোর্স পরিচালনা করব এবং তুমি যেইভাবে আমার কোর্সটা কমপ্লিট করলে ফলপ্রসূ একটা ফলাফল পাবে ইনশাল্লাহ। তো আমরা যারা এই কোর্সের সাথে অন্তর্ভুক্ত, আমরা জেনে বুঝেই কিন্তু এই BCS নামক কোর্সে অংশগ্রহণ করেছি। এখানে আমাদের বিশাল সিলেবাস, অনেক বড় বড় টপিকস নিয়ে আলোচনা। আমাদের এখানে আমাদের এই কথা বলার সুযোগ নেই যে এখানে তো এত বেশি পড়াশোনা আমি কখন করব, এত বেশি টপিকস আমি কখন শেষ করব, এই বিশাল সিলেবাস আমি কিভাবে কাভার করব, এই কথাগুলো বলার কোনো সুযোগ নেই। এই সকল বিষয়কে তুমি ইগনোর করে যখন তুমি স্বপ্ন দেখতেছো এভারেস্ট জয় করবে, যখন তুমি স্বপ্ন দেখতেছো BCS নামক মুকুট তোমার মাথায় পড়বে, তখন কিন্তু এই সকল চিন্তা ভাবনা একেবারে তুচ্ছ, নগণ্য, এগুলা বলার কোনো সুযোগ নেই, এগুলার কোনো ভিত্তি নেই। আমরা এখানে জয় করতে এসেছি, ভয় পেতে নয়। এই মন্ত্রে, এই দিদীক্ষায় সামনে রেখে আমাদের অগ্রসর হতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অলরেডি আমার লেকচারগুলা, যেমন আমাদের কি কি বই দরকার এই কোর্স সম্পন্ন করতে, যে নয়টি কোর্সের সাথে রিলেটেড আমাদের এই পূর্ণাঙ্গ দুইশো নম্বরের BCS গণিত লিখিত preparation তোমরা অলরেডি জেনেছ হয়তো আমার একটা লেকচারে। আর একটা লেকচারে তোমরা সম্পূর্ণ মার্ক ডিস্ট্রিবিউশনটা জেনে গেছো। তার পরবর্তী লেকচারে সম্পূর্ণ সিলেবাস অ্যানালাইসিস, পূর্ণাঙ্গ টপিক্সের বিস্তারিত আলোচনা প্রায় এক ঘন্টার একটি লেকচার আমি তোমাদেরকে দিয়েছি। তিনটা থিম বা তিনটা লেকচার তোমার মাথায় আছে ধরে নিয়ে আমি সামনে এই গাইডলাইনমূলক আলোচনাটি তোমার সাথে করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা অলরেডি জেনেছ যে দুইশো নম্বরের এই কোর্সে বিশাল সিলেবাস, নয়টা বই, কি কি টপিক জড়িত। তো আমি পরামর্শমূলক কথাগুলো আমাদের সিলেবাস অ্যানালাইসিসে অংশে বলেছি। আমি এখানে কিভাবে ক্লাস পরিচালনা করব সেই অংশটি নিয়ে কথা বলবো। আমাদের পূর্ণাঙ্গ দুইশো মার্কের কোর্সে দুইটা part, part one, part two. তার মধ্যে আমাদের টার্গেট থাকবে ন্যূনতম আমরা দুইশো মার্কের মধ্যে একশো আশি উঠানো। কিভাবে? প্রথম পার্টে একশোতে একশো, দ্বিতীয় পার্টে আমরা আশি, দ্বিতীয় পার্টের গ্রুপ এ মেকানিক্সে আমরা তিরিশ, কমপক্ষে তিরিশ উঠাবো, আর গ্রুপ বিতে আমরা পঞ্চাশে পঞ্চাশ উঠাবো। এ হলো আমাদের টার্গেট। আর কেউ যদি দুইশোতে দুইশো মার্কের টার্গেট নাও বা উঠাতে পারো, আমি তো পূর্ণাঙ্গ দুশো নম্বরের ক্লাসে পরিচালনা করবো, এটা হলো আমি টার্গেটের কথা বলছি, ন্যূনতম আমরা একশো আশি মার্ক উঠানোর টার্গেট নিয়ে অগ্রসর হব। তাহলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডে চলে আসতে পারি। এখন প্রথমে আমি প্রথম একশো নিয়ে যখন আলোচনা করব, আমি ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সটা নিয়ে প্রথমে আলোচনা করব। যেমন আমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের যে অধ্যায়গুলো সিলেবাস রিলেটেড আছে, সে অধ্যায়টার আমি basic ক্লাসগুলা প্রথমে তোমাকে দিব। তো প্রত্যেকটা ক্লাসের দুইটা পার্ট, একটা হলো তোমার basic ক্লাস মূল বই থেকে, আরেকটা হলো আমাদের এই মূল বইয়ের অংশই বলা যায় থেকে যেগুলো আমাদের বিগত বছরের প্রশ্নপত্র সমাধানের ক্লাস। তো আমি প্রথমে basic ক্লাস পরিচালনা করব। প্রত্যেকটা ক্লাসে আমি তোমাকে ভিডিও লেকচার দিব, হ্যাঁ ভিডিও লেকচার দিব, সাথে সহকারী হিসেবে ওই লেকচারের রাফ কিছু নোট দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ নোটটা আমি তোমাকে পিডিএফও দিব না, জিপিজিও দিব না, কি দিব? প্রত্যেকটা ভিডিও লেকচারে যেমন আমি লিঙ্ক সিস্টেম করে দিব, সহকারী হ্যান্ড নোটের আমি তোমাকে লিঙ্ক সিস্টেম করে দিব। কারণ এই বিশাল কোর্সে যখন শত শত হাজার হাজার পেজ হ্যান্ড নোট তোমাকে সরাসরি পিডিএফ অথবা জিপিজি দেওয়া হবে, তখন তোমার মোবাইল স্টোরেজে আর জায়গা থাকবে না, বা আমার এখানে আমার অনেক কোর্স পরিচালনা করা আমার মোবাইলের স্টোরেজেও জায়গা থাকবে না। দিন শেষে কিন্তু আমরা এই সেলফোন দিয়েই কাজটা করি, ল্যাপটপ কম্পিউটার যতই আমরা ব্যবহার করি কিন্তু মূল কাজটা মানে তোমাদের সাথে যে কমিউনিকেশন সেটা কিন্তু সেলফোনেই হয়। তো স্টোরেজের একটা ব্যাপার থাকে। তাছাড়া এই লিঙ্ক তোমার মোবাইলের স্টোরেজের কোনো জায়গা দখল করবে না, শুধু লিঙ্কে ক্লিক করলে ওপেন হবে। যে কথাটা আমি মূল বলতে চাচ্ছি, আমার কোর্সের শিট, রাফ শিট বলো, শিট বলো, শিট লিঙ্ক বলো, এগুলা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমার কোর্স মানেই হলো ভিডিও ক্লাস। তোমাকে পূর্ণাঙ্গ ভিডিও ক্লাসটা মনোযোগ দিয়ে করতে হবে, তোমাকে পূর্ণাঙ্গ ভিডিও ক্লাসটা মনোযোগ দিয়ে করতে হবে। এটাই হলো আমাদের আমার গাইডলাইনের প্রধান এবং প্রথম শর্ত, বা আমার কোর্সের মূল শর্ত। আমার basic ক্লাস তোমাকে পূর্ণাঙ্গটা করতে হবে, তাহলে তোমার ওই ওই অধ্যায়ের সব কিছু তোমার ক্লিয়ার হয়ে যাবে। এরপরে এইভাবে অধ্যায়ভিত্তিক আমরা যখন সবগুলো অধ্যায় কমপ্লিট করব, এরপরে আমি তোমাদেরকে প্রথমেই যেমন আমাদের শিক্ষক নিবন্ধন কোর্সে আমি প্রত্যেকটা অধ্যায়ের সাথে বিগত সালে প্রশ্নপত্র সমাধানের ক্লাস দিই, এখানে এরকম করব না। এখানে প্রত্যেকটা basic অধ্যায় আমরা আগে কমপ্লিট করব। হ্যাঁ, basic অধ্যায় কমপ্লিট করব। এইভাবে প্রত্যেকটা basic অধ্যায় কমপ্লিট করব। basic অধ্যায়গুলো ধরো পার্ট গ্রুপে সম্পূর্ণ হয়ে গেলে আমি গ্রুপ বি এর কাজ শুরু করে দিব। এর ফাঁকে আমি বিগত সালের প্রশ্নপত্র অ্যানালাইসিসের যেগুলো আমাদের basic ক্লাসের অংশ ছিল না, দেখো একটা কথা আমি তোমাদেরকে বলি, বিগত সালের প্রশ্নপত্র সমাধানে যেগুলো আমাদের basic অংশে আলোচনা হয়ে গেছে সেগুলো কিন্তু আমি পুনরায় আলোচনা করবো না, সর্বোচ্চ একটু হিন্টস দিয়ে দিব যে আমরা এখানে আলোচনা করেছি। আর যেগুলা কোনো কারণে ওই basic ক্লাসে ছিল না সেগুলো হয়তো বিগত সালের প্রশ্নপত্রে আলোচনা করব। তো এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের basic ক্লাস আমি পরিচালনা করব এবং পূর্ণাঙ্গ basic এবং মেইন বই ধরে আলোচনা করব। কেমন? মেইন বই ধরে আমি আলোচনা করব। আর যেহেতু তোমরা অনার্স মাস্টার্স প্রায় কমপ্লিট, মানে মোটামুটি কি অনেকদিন আগেই পড়াশোনা করেছো, তো পুরাতন যে প্রকাশনা তিতাস থেকেই আমি আলোচনা করব। কারণ হলো তোমাদের কাছে ওই পুরাতন বইগুলোই আছে। তবে যে যে প্রকাশনার বই ব্যবহার করো তাতে কোনো ক্ষতি নাই, আপত্তি নাই, সে শুধু তুমি অধ্যায় মিলিয়ে পড়লেই হবে। আর তুমি পূর্ণাঙ্গ ভিডিও ক্লাসটা যখন করবে, আমার কথা খেয়াল করো, পূর্ণাঙ্গ ভিডিও ক্লাসটা তুমি যখন করবে আমার একটা লেকচারে, তখন এই ফাঁকে ফাঁকে তোমাকে বই দেখার দরকার নাই। আগে তুমি মনোযোগ দিয়ে ভিডিও ক্লাস কমপ্লিট করে ফেলবে, তারপরে তুমি বই দেখলে দেখবে যে সব বুঝে ফেলছো। অতএব বই নিয়ে প্রথমেই মানে হুলস্থুল কাণ্ড গড়ানোর ওই লেকচার একটু বই একটু লেকচার একটু বই একটু, এটা করার দরকার নাই, পূর্ণাঙ্গ ভিডিও ক্লাসটা করবে। আর একটা বিষয় তোমাকে একটু ক্লিয়ার হতে হবে যে ধরো একটা অধ্যায়ের যখন আমি কয়েকটা লেকচার দিব, তুমি যখন একটা লেকচার কমপ্লিট করে দেখবে যে তোমার অনেকগুলো তথ্য তুমি পাও নাই, তোমার মনে অনেকগুলো প্রশ্ন আছে, তখনই তুমি আমাকে প্রশ্ন করবা না, তুমি কি দ্বিতীয় লেকচারটা কমপ্লিট করবে, তারপরে তৃতীয় লেকচার কমপ্লিট, অর্থাৎ পূর্ণাঙ্গ সবগুলো লেকচার একটা অধ্যায়ের কমপ্লিট করার পরে তোমার যদি কোনো প্রশ্ন থাকে তখন তুমি করলে আমার জন্য সুবিধা, তোমার জন্য কিন্তু সুবিধা। এইভাবে আমরা অধ্যায়ভিত্তিক যখন কাভার করব, তো একটা অধ্যায় যখন আমরা কাভার করব, করার পরে যদি তোমার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ স্টাডি গ্রুপ আছে, তুমি এইখানে প্রশ্ন করবে। তো প্রশ্নগুলো তোমার সাথে যারা আছে তারা তোমাকে পারস্পরিক তোমরা সহযোগিতা নিবে, তোমাদের পারস্পরিক সহযোগিতা নিবে, সাথে তো আমি আসি, অর্থাৎ আমি হলাম মেইন, আর তোমরা পারস্পরিক সহযোগিতা নিবে, তোমাদের ব্যর্থ হয়ে গেলে এরপরে আমি আসি। তো আমরা এই প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ স্টাডি গ্রুপে আমরা এটার অ্যানালাইসিস করব, পরস্পরের থেকে পরস্পর সহযোগিতা নেওয়ার চেষ্টা করব। তো হোয়াটসঅ্যাপ স্টাডি গ্রুপে আমরা সঠিক ব্যবহার করব। এ পর্যায়ে এসে তো আর এটা বোঝাতে হয় না, কারণ একটা মেসেজ তুমি দিলে সবার মোবাইলে চলে যাবে, প্রয়োজনীয় মেসেজ ছাড়া অপ্রয়োজনীয় মেসেজ আমাদের এখানে কেউ করবে না, এটা বলার অবশ্য দরকার হয় না এই পর্যায়ে এসে জীবনের। এইভাবে আমরা তোমার প্রথমে গ্রুপ এ কমপ্লিট করব পার্ট ওয়ানের, এরপরে গ্রুপ বি কমপ্লিট করব, তারপরে এই ওখান দিয়া আমরা পার্ট টু শুরু করে দেবো। আর এখান দিয়ে তোমাকে বিগত বছরের যে প্রশ্নপত্র সমাধানের ভিডিও লেকচার আবার ধারাবাহিকভাবে আমরা অধ্যায়ভিত্তিক দেওয়ার আমি তোমাদেরকে দিব। তো আমরা এই কোর্সটায় আমি basic মেইন বইটাকে বেশি গুরুত্ব দিব। প্রত্যেকটা অধ্যায়ের আমরা মূল বইয়ের অধ্যায়গুলো আগে কমপ্লিট করব, মূল বইয়ের প্রত্যেকটা অধ্যায় আমরা আগে সুন্দরভাবে কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমরা বিগত বছরের প্রশ্নপত্র ভিডিও ক্লাস দিব যেগুলা আমাদের ওই মূল অধ্যায়ে আলোচনা হয় নাই। আর আমরা আমি ক্লাস পরিচালনা করব BCS এর সিলেবাসকে একেবারে ধারাবাহিকভাবে একবার সিরিয়ালে, ধরো পার্ট ওয়ানের গ্রুপ এ, তারপর গ্রুপ বি, তারপরে পার্ট টু এর গ্রুপ এ, তারপর গ্রুপ বি, এইভাবে স্টেপ বাই স্টেপ সিরিয়ালে আলোচনা করব। আমার ক্লাস মানেই ভিডিও ক্লাস, আমার ক্লাস মানেই ভিডিও ক্লাস, এই কথাটা তুমি মনে রাখবে। শিট বা হ্যান্ড নোট আমার ক্লাস নয়, জাস্ট ভিডিও ক্লাস রাফ সহকারে, তেমন কোনো গুরুত্বপূর্ণ নয়। ক্লাস বলতে তুমি ভিডিও ক্লাস বুঝতে হবে। এরপরে আমরা পূর্ণাঙ্গ সিলেবাস কাভার করার পরে আমরা অথবা পার্ট ওয়ান কমপ্লিট হলে যেভাবে হয় আমি উপস্থিত বিবেচনা করে বিভিন্ন বেসে কিন্তু পরিকল্পনা সাজাই যে আমরা কিছু এক্সাম নিব। ধরো গ্রুপ ভিত্তিক, ধরো পার্ট ওয়ানের, হ্যাঁ আমরা ধরো পার্ট ওয়ানের গ্রুপ এর পঞ্চাশ মার্কের পরীক্ষা, আবার পার্ট ওয়ানের গ্রুপ বি এর পঞ্চাশ মার্কের পরীক্ষা, এইভাবে আমরা পরীক্ষা নিতে পারি বা অধ্যায়ভিত্তিক নিতে পারি, যেভাবে নিতে পারে। অথবা গ্রুপ এর মধ্যে আমাদের fundamental analytic and vector geometry বা ওই যে লিনিয়ার অ্যালজাবরা, এই যে এখানে যে পঞ্চাশ প্রত্যেকটার আলাদা আলাদাও নিতে পারে, সেটা আমরা অবস্থা বুঝে সময় বিবেচনা করে তোমাদের ইচ্ছা আগ্রহের উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত নিব। তো তুমি প্রত্যেকটা অধ্যায়ের পূর্ণাঙ্গ সব কয়টি ভিডিও লেকচার কমপ্লিট করতে হবে, নিজে নিজে বাসায় আবার নিজে প্র্যাকটিস করতে হবে, নিজের এক্সাম নিজেকে দিতে হবে। এরপর বিগত সালের প্রশ্নপত্রগুলো কাভার করতে হবে, ধৈর্য ধরে ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো করতে হবে। আমাকে ক্লাস পরিচালনা করার জন্য তোমাকে সার্বিক সহযোগিতা করতে হবে। আমাকে অসহযোগিতা করলে ধরো তুমি ধারাবাহিক ক্লাস কমপ্লিট করো নাই, আবার তুমি এই ক্লাস কমপ্লিট না করে একটা প্রশ্ন করে বসেছো, স্যার এই অধ্যায় না করে ওই অধ্যায় করলে ভালো হয়, এটা না ওটা করলে ভালো হয়, এইভাবে এরকম না করে তোমাকে আমাকে সহযোগিতা করতে হবে। আমি যখন যে অধ্যায়ের ক্লাস দিই তোমাকে ওই অধ্যায়টা ওই সময়ের ভিতরে কাভার করে ফেলতে হবে। তোমার তো আরও অনেক পড়াশোনা আছে, সেটা আমি বুঝি, ওই দিক বিবেচনা করে আমরা ক্লাস পরিচালনা করব, সেটা যেমন ঠিক আছে, আর তোমার গতিতে তোমাকে অধ্যায় কমপ্লিট করে ফেলতে হবে, না হয় তুমি চাপে পড়ে যাবে পরবর্তীকালে। এটা একটা বিশাল কোর্স, বিশাল জার্নি আর বিশাল চ্যালেঞ্জ, এবং এটা জয় করার পর বিশাল একটা মুকুট। অতএব এই বিষয়গুলো বিবেচনা রেখেই তুমি কিন্তু আমার সাথে যুক্ত হয়েছো বা এই বিশাল জার্নিতে জয়েন্ট হয়েছো। এটা আমাদের, আমার এবং তোমার, আমাদের সবার জন্য এটা কিন্তু একটা বিশাল চ্যালেঞ্জ, কঠিন চ্যালেঞ্জ। এই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্যই তো আমরা এই জার্নিতে নেমেছি, তাই না? অতএব এটা বলার আর অপেক্ষা রাখে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি চাইলে তোমার এই যে শিক্ষক নিবন্ধন গণিত লিখিত প্রস্তুতিমূলক কোর্সটা আমার কাছে করতে পারো, স্কুল এবং কলেজ পর্যায়ের গণিত লিখিত। আর আমাদের কিন্তু কিছু কিছু টপিকস BCS দুশো নম্বরের সাথে শিক্ষক নিবন্ধনের সিলেবাসে কিছু মিল আছে, তো এটা নিয়ে অবশ্য আমার আলাদা লেকচার রয়েছে, সেখানে কথা বলবো বা তোমরা সেখানে জানবে।
আর তোমার কোনো কথা থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করবে। আর অবশ্যই আমার এই গাইডলাইন মেনেই তুমি ক্লাস করলে ইনশাল্লাহ সফল হবে। আমার সর্বশেষ দুইটা কথা তোমাকে বলবো। আমার ক্লাস মানে ধারাবাহিক ভিডিও ক্লাস, আমার ক্লাস মানে ধারাবাহিক ভিডিও ক্লাস। দুই নম্বরে তোমাকে সময়ে, সঠিক সময়ে যখনই আমি ক্লাস দিব ওই পরবর্তী ক্লাসের আগে আগের ক্লাসটা কাভার করে নিতে হবে। এই ধারাবাহিকতাটা তোমাকে বজায় রাখতে হবে। আরেকটি কথা যেটা না বললেই নয়, আমাদের এই বিশাল কোর্সটা শেষ হতে কিন্তু মোটামুটি একটা ভালো সময় লাগবে। তো এখন কোনো কারণে তোমার মোবাইলটা যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, চুরি হয়ে যায়, তখন কিন্তু তোমার ক্লাসগুলো হারিয়ে যাবে হোয়াটসঅ্যাপ থেকে। যদি তুমি হোয়াটসঅ্যাপ ব্যাকআপটা চালু রাখো, হোয়াটসঅ্যাপ ব্যাকআপটা চালু রাখো, তাহলে তোমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ঠিক রাখলে, ইমেল আইডিটা ঠিক রাখলে, ওই যে নির্দিষ্ট একটা ইমেল আইডি দিয়ে তোমার নির্দিষ্ট যে হোয়াটসঅ্যাপ আমাকে অ্যাডমিশনের সময় দিবে, সেই হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে তুমি যদি ব্যাকআপ চালু করে রাখো, পরবর্তী তোমার মোবাইল হারিয়ে গেলে, নষ্ট হয়ে গেলে বা চুরি হয়ে গেলে, কোনো কারণে মোবাইল পরিবর্তন করলেও যখনই তুমি তোমার ওই আগের হোয়াটসঅ্যাপ ইনস্টল করার সময় আগের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবে, তখন হোয়াটসঅ্যাপটা যখন ইনস্টল হয়ে যাবে শেষ পর্যায়ে ব্যাক তোমার রিস্টোর একটা অপশন আসবে, তখন তোমার ওই আগের ইমেল আইডিটা দিলে তখন পিছনের সকল টপিকস তোমার এখানে ফেরত চলে আসবে, সকল ক্লাস চলে আসবে। অর্থাৎ তুমি ডেইলি ব্যাকআপ চালু করে রাখতে হবে, ডেইলি ব্যাকআপ চালু করে রাখতে হবে। এখন তুমি যদি ব্যাকআপ চালু করে না রাখো তখন কিন্তু তোমার ক্লাসগুলো হারিয়ে যাওয়ার একটা ঝুঁকি থেকে যায়। অনেকেই কিন্তু এটা আমার পরবর্তীতে সমস্যা করে যে স্যার আমার তো ক্লাস হারিয়ে গেছে। আর অনেকে মনের অজান্তে হোয়াটসঅ্যাপ যখন ইনস্টল করে, যেটা দিয়ে হোয়াটসঅ্যাপ চালু করছে ওই সে নাম্বার না দিয়ে আর একটা নাম্বার দিয়ে দেয়, তখন কিন্তু আর ক্লাস ফেরত আসে না। অর্থাৎ তোমার আমার কোর্সে অ্যাডমিশন হওয়ার সময় তুমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার রাখবে এবং ইমেল থাকবে, সেটা কোনো অবস্থা পরিবর্তন করা যাবে না, সেটা অবশ্যই অক্ষত থাকতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার পরিবর্তনের কোনো সুযোগ নেই। জেনে বুঝে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবে আর ইমেল আইডিটা দিবে। তোমার ইমেলের আইডিটা শুধু আমার দরকার, পাসওয়ার্ড কিন্তু আমার কোনো দরকার নাই। আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা অবশ্যই এই আমাদের এই বিশাল বিশাল পথ পাড়ি আমরা সফলভাবে দিব ইনশাল্লাহ। আমরা পৌঁছে যাব সফলতার ধার প্রান্তে। কথা হবে আরও, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ। তোমাদের সবার জীবনটা হোক গণিতময়, গণিত করো, জীবন গড়ো। আল্লাহ হাফেজ।